আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের এখানে যে একজনের প্রোফাইল আর একজনের ভিডিও করতেছে, আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন। তা আমাদের স্বপন সরকার ভাইয়ের ওরূপে স্বপন ভাই, ওনার পেজ, ওনার প্রোফাইল থেকে এই ভিডিওটা যাবে। তো এই আমি এখানে আসছি আমাদের স্বপন ভাইয়ের কাছে, আমার যে নতুন আমি একটা প্রোফাইল খুলছি তার স্টার সেট আপটা করার জন্য। তো ভাই আমাকে ব্যাংক অ্যাকাউন্ট স্টার সেট আপটা করে দিয়েছেন। তো এই আপনারা যদি আমার ভাইয়ের কাছে আসতে চান, ইনশাআল্লাহ আসবেন। আর আমার ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ, ফেসবুকের ধরতে গেলে একজন গ্যাং, কারণ ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। ফেসবুক জগতে আমরা অনেকেই কাজ করি, কিন্তু আমরা অনেকে জানি না অনেক কিছু, এমনকি ভুল মানুষের তথ্য নিয়ে আমরা কাজ করি, দিন শেষে আমাদের ব্যর্থ হতে হয়। তো আমরা চেষ্টা করব ফেসবুকে যারা গাইডলাইন বুঝেন, যারা পরামর্শ দেন, যারা ফেসবুক নিয়ে অনেক সেটিং করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে আমরা ভালো পরামর্শ নেব। তো আমি চলে আসছি, আমার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আলহামদুলিল্লাহ হয়ে গেছেন ইনশাল্লাহ। তা আমাদের এখানে যখন আসলাম, আমার এক প্রিয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সম্মানিত ভাই আমার, খুব ভালো মনের মানুষ। তো ওনার সাথে দেখা হয়ে গেল, উনিও কিন্তু ফেসবুকের কাজ করেন, উনিও কিন্তু আসছেন আমাদের স্বপন ভাইয়ের কাছে কাজ করার জন্য।
শাহিন ভাই।
শাহিন ভাই, ওনার নাম হচ্ছে শাহিন ভাই। তো উনিও আসছে স্বপন ভাইয়ের কাছে মোবাইলে কাজ করার জন্য। তো আমাদের স্বপন ভাইয়ের যে ঠিকানাটা আছে, এটা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেট দোতলা, স্বপন ওই বাদন মাল্টিমিডিয়া ওনার দোকান, প্রতিষ্ঠানের নাম।
বাদন
তো আমরা এই মুহূর্তে চলে যাব আমার ভাইয়ের কাছে, উনি কিছু বলবেন। বড় ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ, এতক্ষণ যে বাবুল ভাই কথাগুলো বললেন অত্যন্ত আসলে গঠনমূলক। এগুলো আমাদের আসলে যারা আমরা ফেসবুকের সাথে জড়িত তাদের অবশ্যই এই সমস্ত কথাগুলো আমাদের অনেক অনেক সুন্দর একটা কাজে দিবে। আর আমাদের Facebook leader, Facebook gang leader এই স্বপন ভাইকে আবারও আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আসলে ওনার কাছে না আসলে আমরা, বিশেষ করে আমি আজকে অনেক কিছুই জানতাম না, আমি আসলে একটা ভুল পথে চলতেছিলাম। উনি আমাকে অনেক কিছু ই করলেন, আর সেই সাথে আমার সমস্ত আমার পেজ এবং প্রোফাইলগুলো উনি ই করে দিলেন, চেক করে দিলেন, প্রোফাইলগুলো মানে রিভিউ করে দিলেন। এর জন্য তাকে অনেক ধন্যবাদ। আমাদের এই গুরু, আমাদের ফেসবুক গুরু, সে সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। আর সেই সাথে আজকে মানে এখানে মানে আসার পরে আরেকজন চমৎকার একজন মানে আসলে জনপ্রিয় এবং হ্যাঁ, বিখ্যাত একজন স্টার সেন্টার বাবুল বিডি।
জি, বাবলু ভাই।
হ্যাঁ, এই বাবুল ভাইয়ের সাথে আজকে মানে আলাপ হলো। আর আমার মাঝখান থেকে এক মানে আমার আসলে স্টার মানে ই করলাম, একটু স্টারই হলো আজকে, লাভ করলাম আর কি। তো বাবুল ভাই চমৎকার মানুষ, অনেক আন্তরিক, ভালো লাগলো। এভাবেই আমরা একে অপরের সাথে সংযুক্ত থাকবো ফেসবুকে, সবাই সবাইকে সহযোগিতা করব। বিশেষ করে আমরা নতুন যারা আছি তাদের সাথে অবশ্যই আপনারা যারা পুরাতন, যারা আসলে অনেক এই অভিজ্ঞ, তারা আমাদেরকে এভাবে পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আমাদের এই স্বপন ভাইয়ের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি, ওনার দীর্ঘায়ু আয়ু কামনা করি, সুস্থতা কামনা করি। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের কোনো প্রয়োজন যদি আপনারা বোধ করেন তাহলে এই স্বপন ভাইয়ের কাছে চলে আসতে পারেন। ওনার কাছে আসলে আপনারা চমৎকার ফেসবুকের বিভিন্ন প্রবলেমগুলো আসলে মানে সলভ করতে পারবেন আর অনেক কিছুই আপনারা জানতে পারবেন। আপনারা অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।
যাই হোক, আজ বাবু ভাই, বাবলু ভাই এদিকে একটু তাকান, আমরা সবাই এখানে আছি। তো বাবলু ভাই আমারে বলতেছি ফেসবুকের গ্যাং লিডার, ভাইও বলতেছে গ্যাং লিডার। আসলে ফেসবুকের গ্যাং লিডার হিসাবে কিছুটা গ্রহণযোগ্যতা পাই, যেহেতু আমি ফেসবুক নিয়ে কাজ করি। আমার জন্য সবাই দোয়া দোয়া করবেন। আর ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায়। উনি কিন্তু একটা স্টার সেন্টার বাবলু বিডি। আর এই যে শাহিন ভাই নাট্যকার, পরিচালক এবং মিউজিকের যে কাজগুলো সেগুলো করে, এবং তিনি একজন শিক্ষক, তার জন্য অনেক অনেক দোয়া রইল। তিনজন আমরা একসাথে হয়েছি, একজন আগে আসছে পরে আসছে বাবলু ভাই। বাবলু ভাই আজকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে দিলাম, ওনার সেট আপ করে দিলাম। আর ভাইয়েরটা অনেক আগে করা হয়েছে। তো ভাই কিছু ভুল করছিল, সেই ভুলগুলো আমরা সংশোধন করার জন্য ওনাকে বললাম। তো সবাই আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। একটু হাই দেই, হাই,
সবাই ভালো থাকবেন।
আল্লাহ
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিদায় নিলাম, বাই বাই।